ও সায়নী হালদার ওই যে এক্ষুনি পড়তো।
হুম ওর দিদি দেখি বেরিয়ে চলে গেল।
মানে নিশা,
কলারটা চোখে পড়ে না। কলাটা চোখে পড়েনি, এখানে শেষই ট্রেন থেকে এইট নামিয়ে দিল আমাকে।
এই ফিজিক্যাল সায়েন্স তো কেমন হলো? আমার তো সবার টুকে টুকে করে দিয়েছি
তো জল জমেছে দেখ। ওই কর তুই।
ওই তারার ধার থেকে। ভাই কত জল এইখানটা, ওর বাবার পা
হ্যাঁ গো তোলা আছে, প্রচুর জল জমেছিল, এবারেও তাই।
সবাই টিফিন টিফিন খায়, ওই দিকটা পুরো বন্যা।
পুরো দেখছি না জলে ভর্তি।
তা
বললাম স্টেশন বাজার, এই যে মেয়ে যাচ্ছে, আর স্কুল থেকে এসে ও দুটো খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরই যাচ্ছি।
বাপরে, বাসের ধোয়াগুলো আমার পায়ে ঠেকছে।
তোমাদের বাজার গিয়ে আবার দেখাবো। বাসে ধোয়া, ভিড় আর ভিড়, আর সামনে পূজা আসছে, পুজোর ভিড় আছে।
আর কি
তা চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। এসে গেছি পেঁয়াজ, এখানে পেঁয়াজ কিনেছি, তার আগে কুমড়ো নিলাম, কুমড়োটা খুব সুন্দর দেখতে।
আমার ব্যাগে ভরে নেবো।
আর বাজারে তো তোমরা জানোই, আর একদিন এসেছিলাম স্টেশনের পিছন এই দিক দিয়ে হয়।
স্টেশনটা কোথায়? ওইটা, ওই যে ওই যে ওই যে একটা টিনের এ দেখা যাচ্ছে,
হ্যাঁ না না ওটা না, এই তো এই তো স্টেশন,
ওটাই তো। তাহলে ওটা কি?
ওটা লেখা হয়েছে দেখ গুড সাইড রোড।
রোড?
রসুন পাওয়া যায়, ওইদিকে সবজি, চারিদিকেই বাজার বসেছে।
এই চেন
আবার ওইদিকে ইলিশ মাছে ভর্তি, ইলিশ মাছের বাজার। চারিদিকে ওদিকে মোচা কত দাম, কাঁচা লঙ্কা, মোচা, আলু।
জায়গা আছে, হ্যাঁ একটু জায়গা আছে।
তো ঘুরিয়ে দেখাচ্ছি স্টেশন, তাই তোমাদেরও দেখাই। এখন কটা বাজে দেখো স্টেশনে ঘড়িতে পাঁচটা আট, বর্ধমান জংশন। আমাদের বাজার হয়ে গেছে, তাই একটু এই সাইড দিয়ে ঘুরে টুরে বাড়ি যাবো।
এই দেখো বন্ধুরা ব্যাগের অবস্থা,
ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে ব্যাগটা। তা চলো, এখানে স্টেশনের বাজারের সব দোকান বাসায়।
পুরো মনে হচ্ছে আমি আর মা কোথাও ঘুরতে যাচ্ছি।
হুম তাই মনে হচ্ছে, কিন্তু না, আমরা বাজার করতে এসেছি।
হুম
বাজার হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব।
চলো। এগুলো কেন দিয়েছে?
ওগুলো দিয়েছে, ওগুলো ঘেরা থাকতো।
তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে কি কি বাজার করে। ভর্তি হয়ে গেছে, এই ভারী লাগছে না তো, মেয়ের ব্যাগ পুরো ভর্তি। না না কোথাও যাবো না,
দেখো বন্ধুরা, এখন অনেকগুলো বাজার করে, এখানে আলু আছে, অনেকগুলো আলু এনেছি।
আমরা বাজার থেকে চলে এসেছি।
এটা কি বলে গাটি কচু, এখানে অনেকগুলো লঙ্কা আছে, এখানে পেঁয়াজ আছে, এটা ওল,
গাঠি কচু, ওই সেই বাজার বের করতে বসে পড়েছে। ওল খাও, চেনো না সবজি,
আর
এত সবজি দোকান নিয়ে গেলাম।
কুমড়ো।
কুমড়োটা দেখা কত সুন্দর লাল কুমড়ো,
তার প্যাকেটটা একটু খুলে দেখ।
কুমড়োর রং দেখে নিলাম, দারুণ মানে কালারটা।
আর ভুট্টা এনেছি, তোমাদের দেখাবো। ভুট্টা আমি এখনই খেয়ে নেবো। মায়ের সাথে আজকে আমি সারাদিন বাজার করবো, আরও বাজার করবো তো, হ্যাঁ সারাদিন বাজার করবো। তো রোজ দিন টিউশন এইসবই সময় কাটে না।
এই দেখো বন্ধুরা, মিষ্টি হবে কুমড়োটা।
বাজার করতে আমার খুব, মাকে বলেছি এবার মাছের বাজার নিয়ে যেতে।
আর কি কি আছে বের কর।
এই যে বেগুন, কত ছোট ছোট বেগুন, বেশি বড় না।
বেগুন এনেছি, এখন এরম বেগুনই পাওয়া যাচ্ছে, বড় বড় বেগুন দেখা যাচ্ছে।
হুম, আর এখানে আছে পটল,
পটলে প্যাকেট দেয়নি?
না পুরোই তো ঢেলে দিল।
ও কেউ কেউ প্যাকেট দিয়েছে। এইটা কুমড়ো, কুমড়োটা বের করে না, সেই প্যাকেটে ভর। ভুট্টা খাবো, মানে ভুট্টা পোড়াতে চলে এসেছি আমি। এই যে ভুট্টা খেতে কেমন লাগে?
দারুণ, বেশি পোড়া খেতে আমার খুব ভালো লাগে।
ছেলে খায় সিদ্ধ আর মেয়ে খায় পোড়া। ভুট্টা এতদিনে আনতে পারিনি, এই আজকে নিয়ে এলাম।
এইটায় নুন লঙ্কা নেবো।
বেশি লঙ্কা গুঁড়ো নিবি না, পেট ব্যথা করবে। কেমন লাগছে
হুম
দেখো বন্ধুরা, বাইরে মেঘ করেছে, বৃষ্টি প্রচণ্ড জোরে বৃষ্টি নামবে, তার আগে বাড়ি চলে এসেছি, নাহলে পুরো ভিজে আমরা মা মেয়ে চান হয়ে যেতাম। এ খাচ্ছি দেখো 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 দেখো, ভালো করে মাখিয়ে নে, ওরম করে মাখায় নাকি কেউ?
হুম জানি।
যা বসে বসে খা। লাইট লাগানো হয়েছে, গোটা ঘরটা দেখো আলোয় মোমো করছে একদম, নাহলে কিচ্ছু দেখা যাচ্ছিল না, ওই জন্য লাইটটা লাগিয়ে দিল। আর এখন রাত্রির বেলা, বাইরে অন্ধকার। এখন রুটি ফুটি করব, আর কটা বাসন আছে মেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখিয়ে আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।